সদ্গ্রন্থ পাঠ করছিলাম শ্রী সত্যেন্দ্রনাথ মজুমদারের বিবেকানন্দ চরিত। এই পুস্তকের ধারাবাহিকভাবে পাঠ করা হচ্ছিল পরিব্রাজক বিবেকানন্দ, আজকে পর্ব উননব্বই। স্বামীজি ডিসেম্বর মাসের পূর্বে কলিকাতা ত্যাগ করিতে পারেন নাই। কলিকাতা হইতে বৈদ্যনাথ গিয়া স্বামীজি কাশী দর্শনের জন্য ব্যাকুল হইলেন, কিন্তু বিধাতার ইচ্ছা অন্যরূপ। আঠারোশো উননব্বইয়ের একত্রিশে ডিসেম্বর তিনি প্রয়াগধাম হইতে প্রমোদা দাসবাবুকে লিখিতেছেন, দু একদিনের মধ্যে কাশী যাইতেছি বলিয়া আপনাকে এক পত্র লিখিয়াছিলাম, কিন্তু বিধাতার নির্বন্ধ কি খণ্ডাইবে। যোগানন্দজি নামক আমার একটি গুরুভ্রাতা চিত্রকূট ওঙ্কার নাথাদি দর্শন করিয়া এ স্থানে আসিয়া বসন্ত রোগে আক্রান্ত হইয়াছিলেন। সংবাদ পাই, তাহাতে তাহাকে সেবা করিবার জন্য স্থানে আসিয়া উপস্থিত হই। আমার গুরুভাই সম্পূর্ণ সুস্থ হইয়াছেন। আমার মন কিন্তু কাশী কাশী করিয়া অত্যন্ত ব্যাকুল হইয়াছে। এখান হইতে স্বামীজি কাশী হইয়া আঠেরোশো নব্বই সালের বাইশে জানুয়ারি গাজীপুর উপস্থিত হইলেন। অভিপ্রায় বিখ্যাত সাধু পাওহারি বাবার দর্শন লাভ করিবেন। চব্বিশে জানুয়ারি স্বামীজি লিখিতেছেন, এ স্থানে আমার বাল্যসখা শ্রীযুক্ত সতীশচন্দ্র মুখোপাধ্যায়ের বাসাতে আছি। স্থানটি মনোরম। আমার বড় ইচ্ছা ছিল পুনর্বার কাশী যাই, কিন্তু যে জন্য আসিয়াছি অর্থাৎ বাবাজিকে দেখা তাহা এখনো হয় নাই। চৌঠা ফেব্রুয়ারি লিখিতেছেন, বহু ভাগ্যফলে বাবাজির সাক্ষাৎ হইয়াছে। ইনি অতি মহাপুরুষ, বিচিত্র ব্যাপার এবং নাস্তিকতার দিনে ভক্তি এবং যোগের অত্যাশ্চর্য ক্ষমতার নিদর্শন। আমি আর শরণাগত হইয়াছি। আমাকে আশ্বাসও দিয়াছেন, সকলের ভাগ্যে ঘটে না। পওহারী বাবা পূর্ব হইতেই শ্রীরামকৃষ্ণের বিষয়ে অবগত ছিলেন। স্বামীজিকে তাহারই শিষ্য জানিয়া আদর করিতে লাগিলেন। ক্রমে তাহাদের ঘনিষ্ঠতা বৃদ্ধি পাইতে লাগিল এবং পরস্পর বিশেষভাবে আকৃষ্ট হইয়া পড়িলেন। যখন তাহারা ধর্মরাজ্যের উচ্চতর অনুভূতি ও জটিল দার্শনিক তত্ত্ব সম্বন্ধে আলোচনায় প্রবৃত্ত হইতেন, তখন উহা এরূপ অবস্থায় উপনীত হইত যে উপস্থিত অন্যান্য ব্যক্তিবর্গের মধ্যে কেহই উক্ত কথোপকথনের মর্ম গ্রহণ করিতে সমর্থ হইতেন না। স্বামীজির গাজীপুরে আগমনের পর হইতেই প্রতি রবিবার গগনচন্দ্র রায় মহাশয়ের ভবনে একটি ক্ষুদ্র ধর্মসভা বসিত। স্থানীয় শিক্ষিত ভদ্রলোকগণের অধিকাংশই স্বামীজির সঙ্গ সুখ ও মধুর সঙ্গীত শ্রবণ করিবার অভিপ্রায় তথা একত্র হইতেন। স্বামীজি রাধাকৃষ্ণের লীলা বিষয়ক সঙ্গীত গাইতেন বলিয়া গাজীপুরে সকলেই তাহাকে বাবাজি বলিয়া ডাকিতেন। একদিন এই সভায় সমাজ সংস্কার সম্বন্ধে আলোচনা প্রসঙ্গে স্বামীজি বলিয়াছিলেন যে সমাজের মস্তকে অগ্নিময় অভিশাপ বর্ষণ করিয়া এবং প্রত্যেক আচার ব্যবহারের তীব্র বিরুদ্ধ সমালোচনা করিয়া কোনো প্রকার সংস্কার সম্ভব নহে। অসীম প্রেম ও অনন্ত ধৈর্যের সহিত শিক্ষা বিস্তারের মধ্য দিয়া ধীরে ধীরে ভিতরের দিক হইতে জাতিকে উন্নত করিতে হইবে। হিন্দু ধর্মের মহান সার্বভৌমিক আদর্শসমূহের প্রতি লক্ষ্য রাখিয়া শিক্ষা প্রচার করিতে হইবে এবং সঙ্গে সঙ্গে আমাদিগকে ইহা স্মরণ রাখিতে হইবে যে হিন্দু ধর্ম একটা ভ্রম প্রমাদের সমষ্টি নহে। পাশ্চাত্য শিক্ষা ও সভ্যতার দৃষ্টি দিয়া বিচার না করিয়া গভীর অধ্যবসায়ের সহিত সনাতন ধর্মের মহত্ব অনুধাবন করিতে চেষ্টিত হইতে হইবে। এই সনাতন হিন্দু জাতির উদ্দেশ্য কি এবং ইহার প্রকৃত জীবনী শক্তি কোথায়, তাহা অন্বেষণ করিতে হইবে। ইহা অতীব দুঃখের বিষয় যে আমরা অনেকেই পাশ্চাত্য শিক্ষার মোহে অন্ধ হইয়া মনে মনে কল্পনা করি ভারতবর্ষ তাহার জাতীয় জীবন আদর্শ হইতে বহু দূরে সরিয়া পড়িয়াছে, অথবা উহার এমন কোন সর্বজনীন আদর্শ নাই যাহার দ্বারা বিভিন্ন প্রকার সম্প্রদায় সমূহের মধ্যে একটা সমন্বয় সূত্র আবিষ্কার করা যায়। বর্তমান সমাজ সংস্কারকগণের ইহাই প্রধান দৈন্য। আধ্যাত্মিক ভিত্তির উপর প্রতিষ্ঠিত হিন্দু সভ্যতার প্রকৃত রূপ দেখিবার মতো দৃষ্টি তাহারা হারাইয়াছেন। যখন আমরা ইহা সম্যকরূপে বুঝিয়া বৈদেশিক ভাববহুল সংস্কারের হস্ত হইতে সমাজকে রক্ষা করিবার জন্য চেষ্টিত হইব, তখনই আমাদের বর্তমান জাতীয় সমস্যার সমাধান হইবে। মহাতপস্বী ও জ্ঞানী পওহারী বাবার সহিত ঘনিষ্ঠ পরিচয়ে স্বামীজি মুগ্ধ হইলেন। ভাবিলেন, ভগবান শ্রীরামকৃষ্ণের হয়তো কৃপার অধিকারী হইয়াও আজ পর্যন্ত শান্তি পাইলাম না কেন? হয়তো এই ব্রহ্মজ্ঞ পুরুষের সাহায্যে আমি শান্তি লাভ করিতে পারিব। কে বলিবে এই কালে প্রবলতম ব্যাকুলতায় তিনি শ্রীগুরুর আদেশবাণী বিস্মৃত হইয়াছিলেন কিনা, অথবা শ্রীরামকৃষ্ণ একদিন তাহাকে বলিয়াছিলেন, তোর নির্বিকল্প সমাধি চাবি দেওয়া রইল, কাজ শেষ হলে তবে পাবি। ইহা কি তিনি ক্ষণিক দৌর্বল্যে ভুলিয়া গিয়াছিলেন? স্বামীজি শুনিয়াছিলেন পওহারী বাবা যোগ মার্গ সাধনায় সিদ্ধি লাভ করিয়াছিলেন। পওহারী বাবার সহিত আলাপ পরিচয়ে তাহার হৃদয়ে যোগ শিক্ষার বাসনা বলবতী হইল। তিনি বাবাজিকে ধরিয়া বসিলেন, তাহাকে যোগ শিক্ষা দিতে হইবে। আগ্রহাতিশয়ে পওহারী বাবাও তাহাকে আশ্বাস প্রদান করিলেন। স্বামীজি শুভদিনের প্রতীক্ষা করিতে লাগিলেন।